ভালো লাগছে ডেফিনেটলি। দেখো, এটা এমন একটা অনুভূতি যেটা অ্যাকচুয়ালি কথায় প্রকাশ করা যায় না। আমি অনেক জায়গায় অনেক ভাবে প্রকাশ করার চেষ্টা করেছি, কিন্তু কখনো সফল হইনি।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর সুপারস্টার শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পরিচালক রায়হান রাফি ঘোষণা দিলেন তার আসন্ন বিগ বাজেট সিনেমা তাণ্ডবে দেখা যাবে কোয়েলকে। এটি সাকিবিয়ানদের জন্য বিশেষ আনন্দের মুহূর্ত, কারণ দীর্ঘদিন ধরে তারা চাইছিলেন শাকিব কোয়েল জুটিকে একসঙ্গে বড় পর্দায় দেখতে। শুধু তাই নয়, আগামী ২৮শে মার্চ শাকিব খানের জন্মদিনে তাণ্ডবের অফিসিয়াল ফার্স্ট লুক প্রকাশ করা হবে। একই দিনে মুক্তি পাবে শাকিব খানের আরেক আলোচিত সিনেমা বরবাদের ট্রেলার। অর্থাৎ শাকিব ভক্তদের জন্য এবারের জন্মদিনে থাকছে ডাবল ধামাকা। তবে তাণ্ডব হবে শাকিবের ক্যারিয়ারের সবচেয়ে বড় বাজেটের সিনেমা। সূত্রমতে তাণ্ডব নির্মিত হতে চলেছে বরবাদের দ্বিগুণ বাজেটে, যা এটিকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল সিনেমাগুলোর একটিতে পরিণত করতে পারে। এই সিনেমায় থাকবে গ্র্যান্ড লোকেশন, বিশ্বমানের অ্যাকশন এবং দুর্দান্ত ভিএফএক্স এর ব্যবহার। শোনা যাচ্ছে এটি শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে স্টাইলিশ ও হাই ভোল্টেজ সিনেমা হতে চলেছে। শাকিব কোয়েল জুটি নিয়ে দর্শকদের ইতিমধ্যেই উত্তেজনা চরমে। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।